পঞ্চম বর্ষে পদার্পণ করল কোতুলপুর মেডিকেয়ার জেনারেল হাসপাতাল। ঠিক 5 বছর আগের আগস্ট মাসের 2 তারিখে পথ চলা শুরু হয় মেডিকেয়ার জেনারেল হাসপাতালের। এরপর ধীরে ধীরে দীর্ঘ 5 বছর সফলতার সঙ্গে মানুষকে পরিষেবা দিয়ে চলেছে এই হাসপাতাল। মেডিকেয়ার জেনারেল হাসপাতালের জন্মদিনের দিন 108 জন রোগী ভর্তি হয়েছেন হাসপাতালে। হাসপাতালের জন্মদিন হওয়ার কারণে এদিন সকল রোগীকে ফুলের স্তবক দেওয়া হয়। এছাড়াও সকলকেই দেওয়া হয়েছে হরলিক্স। যতটা প্রয়োজন সকলকে পরিষেবা প্রদান করা হয়েছে হাসপাতালের পঞ্চমতম জন্মদিন উপলক্ষে। দিনটিকে সকলের সঙ্গে উদযাপন করার জন্য হাসপাতালের সঙ্গে যুক্ত এবং মেডিকেল লাইনের সঙ্গে নিয়োজিত বন্ধুবান্ধবদের হাসপাতালের জন্মদিনে আমন্ত্রণ জানানো হয়েছে কর্তৃপক্ষের তরফে। বর্তমানে এই নার্সিংহোমে একই ছাদের তলায় ডায়াগনস্টিক পরিষেবা, সমস্ত ধরনের চিকিৎসা যেমন CT scan, MRI, pathology, X-ray, medicine সহ সমস্ত ধরনের অপারেশন যেমন micro surgery, ENT surgery, laser surgery, general medicine, cardiac medicine, orthopedic সহ বিভিন্ন ধরনের পরিষেবা মেলে। স্বাস্থ্যসাথী সহ ইএসআই, বিভিন্ন ধরনের মেডিক্লেমের সুবিধাও মেলে এই হাসপাতালে। এই কথা জানান মেডিকেয়ার জেনারেল হাসপাতালের জেনারেল ম্যানেজার সন্তোষ মজুমদার। কোতুলপুর থেকে সত্যজিৎ মালিকের রিপোর্ট, কৃষক সেতু নিউজ বাংলা।
আজকে আমাদের মেডিকেয়ার জেনারেল হসপিটাল আজ পঞ্চম বর্ষ পূর্ণ হলো, দিয়ে ষষ্ঠ বর্ষে আমরা পা দিলাম আজকে। আজ থেকে ঠিক 5 বছর আগে 2nd August 2019 সালে আমরা শুরু করেছিলাম আমাদের যুদ্ধ। আজ সত্যিই আমাদের খুব আনন্দের দিন যে সাকসেসফুল, সফলভাবে আমরা আজ 5 বছর পরিপূর্ণ করলাম এবং 6 বছরে পা দিলাম। আজকের ডেটে, আজকের এই মহোৎসবে, আজ মেডিকেয়ার জেনারেল হসপিটালের এই জন্মদিনে আজকের ডেটে 108টা রুগী আমার এখানে ভর্তি আছে। আজকে সকালে সমস্ত রুগীদেরকে আমরা ফুলের স্তবক দিয়ে বরণ করেছি আজকের এই শুভ দিনে এবং সবাইকে হরলিক্স দিয়ে পরিষেবা দেওয়ার চেষ্টা করেছি এবং সবাইকে আমরা যতটা আমাদের সান্নিধ্য দরকার বা পরিষেবা দরকার আমরা দেওয়ার চেষ্টা করেছি। আজকের এই মহোৎসবের দিনে আমাদের এই ফিল্ডের, এই মেডিকেল লাইনের আমার পারিপার্শ্বিক বন্ধুদেরকে আমন্ত্রণ জানিয়েছি, জানিয়ে তাদের সঙ্গে এই আনন্দটা, এই আনন্দের মুহূর্তগুলো, এই মহোৎসবের দিনটাকে আমরা তার সাথে পালন করার চেষ্টা করেছি।
এই নার্সিংহোমে কি কি পরিষেবা দেওয়া হয়?
এই নার্সিংহোমে এক ছাদের তলায় ইনভেস্টিগেশন বা ডায়াগনস্টিক পরিষেবা, সমস্ত ধরনের চিকিৎসা পরিষেবা, CT scan, MRI, pathology, X-ray, medicine, pharmacy, সমস্ত ধরনের operation, micro surgery, laser surgery, uro surgery, ENT surgery এবং general medicine, cardiac medicine, orthopedics, neuro surgery, সমস্ত ধরনের সার্জারি হয় এখানে। এবং স্বাস্থ্যসাথী ও সরকারের যে স্বাস্থ্যসাথী সরকার প্রকল্প স্বাস্থ্যসাথী, তাছাড়াও ইএসআই, এটা ছাড়াও আরও অনেক রকম মেডিক্লেমের ক্যাশলেস সুবিধাও এই হাসপাতাল থেকে আমরা দিই।
আপনার নাম পরিচয়?
আমার নাম সন্তোষ মজুমদার, আমি এই হাসপাতালের জেনারেল ম্যানেজার।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।